পীরবাবা শাহঙ্গীর শাহর সাংস্কৃতিক মিলন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত চার বিধায়ক সহ এক ঝাঁক জনপ্রতিনিধি ও সমাজসেবীরা। অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে খণ্ডঘোষ ব্লকের উগরিদ গ্রামের পীরবাবা শাহঙ্গীর শাহর সমাধির পাশেই। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে পা মেলান চার বিধায়ক সহ অন্যান্যরা। মেলার মূল মঞ্চে যাবার আগে প্রধান ফটকের সামনে ফিতে কেটে এবং মূল মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়। ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরগৌরী প্রতিহার, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ, রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা সহ বিশিষ্ট সমাজসেবী শ্যামসুন্দর সেন, মোল্লা শফিকুল ইসলাম সহ অন্যান্য জনপ্রতিনিধি ও এলাকার মানুষজন। মেলা কমিটির সম্পাদক শেখ হাবিবুর রহমান বলেন, মেলা চলবে 5 দিন ধরে। প্রতিদিন সন্ধ্যায় থাকছে কলকাতা সহ বিভিন্ন এলাকার শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলার পসরা সাজিয়ে বসেছেন বিভিন্ন ধরনের দোকানদাররা এবং বিভিন্ন বিনোদন ও খাবারের দোকানদাররা। শোভাযাত্রায় ছিল রনপা, ছৌ নৃত্য, ব্যান্ড বাজনা, আদিবাসী নৃত্য সহ বিভিন্ন বাদ্যযন্ত্র। মেলাকে কেন্দ্র করে উকৃত সহ আশেপাশের গ্রামের মানুষজন আনন্দে মাতে। বাড়িতে আসে আত্মীয় স্বজন। সম্প্রীতির বাতাবরণ তৈরি হয় মেলাকে কেন্দ্র করে। মেলাকে কেন্দ্র করে এলাকার মানুষদের খিচুড়ি খাওয়ানো হয়, থাকে ক্রিকেট প্রতিযোগিতা, রক্তদান শিবির সহ বিভিন্ন অনুষ্ঠান।
দর্শক শ্রোতা বন্ধুদের কাছ থেকে, আমার সাংবাদিক বন্ধুরা এবং দর্শক
সুন্দর সুসম্পর্কের মধ্য দিয়ে এই মেলাটি যাতে অতিবাহিত হয়, এই মেলা মানে আমাদের গ্রাম বাংলার, যেমন আমাদের গ্রাম বাংলায় বিভিন্ন হাতের তৈরি জিনিস গ্রাম বাংলার মানুষ তৈরি করে, সেই তৈরি জিনিসপত্রগুলো এরকম মিলন মেলায় এনে তারা বিক্রির মাধ্যমে তাদের রুজি রোজগার সহ।
সবাই আমরা আমাদের বিধায়িকাকে মুহূর্তটি আর সঙ্গে সঙ্গে আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক মহাশয়কে, পঞ্চায়েত সদস্য এবং পেয়েছি বিশ্বজিৎ ঘোষ, আমাদের সগড়াই অঞ্চল যুব সভাপতি, এবং সৌরভ রায় এবং রাজা মণ্ডলকে সগড়াই অঞ্চল যুব নেতৃত্বের প্রতিনিধিদের।
খুঁজে খুঁজে আমরা দেখতে পাই বইমেলায় গিয়ে।
এমন কিছু বই আছে যে বইয়ের মধ্য দিয়ে আজকে আমাদের সমাজ জীবনের চরিত্রটা ফুটে ওঠে। তাই তো এখন আমরা দেখি যখন বই মেলা হয়, সেই বই মেলার স্টলেতে আজকে কোটি কোটি টাকার বই বিক্রি হয়।
সঞ্চালিকা আমাদের মধুমিতা দি, সর্বোপরি এখানে যার তত্ত্বাবধানে, যার ঐকান্তিক প্রয়াসের মধ্যে দিয়ে এই মেলা অনুষ্ঠিত হয়, আমাদের সকলের প্রিয় চাঁদ ভাই উপস্থিত আছেন। আমার আপনার সকলের প্রিয় আমাদের খণ্ডঘোষের বিধায়ক মাননীয় নবীনচন্দ্র বাগ মহাশয় উপস্থিত আছেন, আমাদের কোতুলপুরের বিধায়ক আমার দাদা হরকালী প্রতিহার মহাশয় উপস্থিত আছেন, আমাদের গলসি থেকে আগত আমাদের সুজনদা, রাজুদা এবং আমাদের ভাই হেমন্ত সহসভাপতি উপস্থিত আছেন, আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্যামল দত্ত, তপন ঘোষ মহাশয় এবং বংশী সাহানা মহাশয় উপস্থিত আছেন, আমাদের শামসেন এলাকার বিশিষ্ট সমাজসেবী, আমাদের সকলের প্রিয় মানুষ, সকল সকল মানুষের সঙ্গে বিভিন্ন কাজে যুক্ত থাকেন এবং এই মেলার উনি পৃষ্ঠপোষক। উপস্থিত আছেন এই এলাকার এক ঝাঁক জনপ্রতিনিধি এবং উপস্থিত আপনারা, আপনাদের প্রচেষ্টা এবং আপনাদের উপস্থিতি এই মেলাকে আরো বর্ণময় করে তুলেছে আমার মা এবং দিদিরা। বিশেষ করে এই গ্রামের প্রতি আমার একটা আকর্ষণ আছে, আপনারা জানেন এই গ্রামের দুটো দিদির বাড়ি। অনেকে বলবে হয়তো একই প্রতি বছর একইভাবেই কথা বলে, কিন্তু এটা আমার আবেগ আমাকে কাজ করে। তাই খুব ছোটবেলা থেকে এই গ্রামের প্রতি আমার আসা যাওয়া।
বিভিন্ন গান, কবিতা আবৃত্তি থেকে শুরু করে নাচ থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন উদ্ভাবনী শক্তির উদয় হয়। আর আপনারা জানেন যে পশ্চিম বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মানুষের, শিশু থেকে একদম বৃদ্ধ, এমনকি পরলোক গমন করা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যে স্তরে স্তরে তার যোজনা দিয়ে প্রত্যেকটা মানুষের সেবা করে চলেছে, ঠিক সেই রকমই সেবার কারিগর হিসাবে এই মেলার যারা উদ্যোক্তারা আছেন, মেলার সঞ্চালকরা যারা যারা মেলাটিকে পরিচালনা করছেন, তারা এখানকার এই 3-4 দিন মেলা এলাকার মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সৃষ্টিশীল বিভিন্ন ধরনের হাতের তৈরি বিভিন্নভাবে তারা যে সমস্ত দোকানে বা স্টলে তারা উপস্থাপন করবেন।
বর্ষে স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপট এবং আমাদের সামাজিক জীবন সেই সম্পর্কে যে ছবি ফুটে উঠত, সেটা কিন্তু আমরা সেখানে যে দেখতাম। এবং আমরা দেখতাম যে এমন ছবি তৈরি করেছে যে ছবির মধ্য দিয়ে আমরা জানতে পারি, যখন আমরা গুরুজনদের সঙ্গে হাত ধরে হাঁটতাম, যখন আমাদেরকে ছবিগুলো দেখাতে নিয়ে যেত, আমরা দেখতাম একজন যুবক ছেলে তার গলায় দড়ি নিয়ে ফাঁসি মঞ্চে তিনি ঝুলে আছেন। আমরা যখন আমাদের পরিবারের লোকেদের জিজ্ঞাসা করতাম যে এটা কেন এরকম হয়েছে, আমরা আমাদের যারা গুরুজন আছেন, পরিবারের পরিজনরা আছেন, আমরা কখনো বিবেকানন্দ সম্পর্কে বলি না বাড়িতে, কখনো আমরা ক্ষুদিরাম বসুর সম্পর্কে বলি না। কিন্তু যখন আমরা মেলায় উপস্থিত হই, তখন আমার ছেলেটা আমাকে যখন প্রশ্ন করে যে এই গলায় আজকে ফাঁসি নিয়ে ঝুলছে এটা কে, তখন আমাদেরকে বলতে হয় এটা ক্ষুদিরাম বসু। যে ক্ষুদিরাম বসু আজকে ভারতবর্ষের ইংরেজদের 200 বছর শাসন থেকে মুক্তি পাওয়ার জন্যে, মুক্তি দেওয়ার জন্যে আজকে তিনি আজকে আন্দোলন করেছিলেন। আজকে সেই বিপ্লবী আজকে ফাঁসির দড়িতে ঝুলছেন। এটা আমাদের বাচ্চাদেরকে বলতে হয় তখনই।
আমাদের অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণটাই কিন্তু একটা মানে আমাদের অর্থনৈতিক দিক থেকে অনেকটা মানে এগোনো হয়। কাজেই এই জায়গায় সত্যি কথা হয়ে গেলে এই জায়গায় খুবই ভালো লাগছে। এই কথা বলে সকলকে আমাদের চান্দাকে আরেকবার ধন্যবাদ জানিয়ে বা আমাদের প্রাক্তন আমাদের প্রধান আছে আমাদের আসমান দিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট দু চার কথা শুনলাম। নমস্কার।
আজকে মিলন উৎসব কত বৎসরে পদার্পণ, কাদের কাদের মাধ্যমে আজকে উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো?
আমাদের পীরবাবা শাহঙ্গীর রহমান শাহের যে মিলন উৎসব, আমাদের আজকে 28তম যে মিলন উৎসব আমরা শুরু করলাম, সেই মিলন উৎসবেতে আপনারা জানেন যে মানুষের যে জনজোয়ার, মানুষের যে ঢল, সেই ঢল কিন্তু আপনারা দেখতে পেয়েছেন, মানুষের আবেগ, মানুষের ভালোবাসা। এবং আমার মায়েরা যারা মঞ্চে উঠেছেন প্রত্যেককে যেন তাদের আনন্দে, তাদের যে উৎসর্গ, তাদের যে মানে চোখের জল তারা ধরে রাখতে পারেনি, সেই ভালোবাসা আপনারা দেখতে পেয়েছেন। এবং আমাদের এই মেলাতে উপস্থিত ছিলেন আমাদের খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি এবং রায়নার বিধায়ক শম্পা ধারা এবং কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। এবং আপনারা দেখেছেন আমার খণ্ডঘোষ ব্লকের যুব সভাপতি শুভেন্দু কুমার পাল এবং হচ্ছে খণ্ডঘোষ ব্লকের 13-14 জন হচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং হচ্ছে আমার উখড়ি পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা, প্রধান উপপ্রধান থেকে শুরু করে এবং বিদ্যুৎ কর্মদক্ষ থেকে সমস্ত কর্মদক্ষরাই এখানে উপস্থিত ছিলেন। এবং আমাদের শ্যামসুন্দর সেন, তিনি আমাদের এই মিলন মেলায় সবসময় আমাদের পাশে থাকেন, সেই শ্যামসুন্দর সেন মহাশয় এখানে উপস্থিত ছিলেন।
ছোট ছোট বলতে হবে না, ছাড়ো না।
এবং উখড়িদ গ্রামে সাধন রায় মহাশয় থেকে শুরু করে বিবেকানন্দ রায় থেকে শুরু করে সকল মানুষ এখানেতে যে উৎসাহের একটা ঢাল, সেই ঢাল কিন্তু আজ শুরু হয়ে গেছে।
মেলা কদিন চলবে?
মেলা আমাদের 1 জানুয়ারি থেকে 5 জানুয়ারি পর্যন্ত চলবে। আমাদের যে মানুষের আবেগ, সেই আবেগ ভালোবাসা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 বিধানসভায় আসার পর মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন খেলা এবং মেলার মধ্য দিয়ে মানুষকে উৎসাহিত করেছেন। সেই উৎসাহিতের মধ্য দিয়ে আমরা বস্ত্র বিতরণের মধ্য দিয়ে, রক্তদানের মধ্য দিয়ে এবং হচ্ছে 10,000 মানুষকে খিচুড়ি ভোগের মাধ্যমে দিয়ে আজকে মিলন উৎসব আমরা উৎসর্গ করতেছি।
বস্ত্র বিতরণ এবং কম্বল প্রদান করা হলো, কতজনকে দেওয়া হলো?
আমাদের এখন পর্যন্ত আমরা 200 জনকে আমরা দেখতে পেরেছেন যে বিভিন্ন প্রচুর লোকের সঙ্গম, যাতে একটা দুর্ঘটনা না ঘটে সেই জায়গায় আমরা এখন 200 থেকে 250 জনকে আমরা দিয়েছি এবং আগামীকাল আমরা আরও 800 জনকে কম্বল এবং শাড়ি আমরা বিতরণ করব।
কি কি অনুষ্ঠান থাকছে?
আমাদের আজকে সংস্কৃতি আছেন, সংস্কৃতি অনুষ্ঠান, আগামীকাল আমাদের থাকছে ক্রিকেট প্রতিযোগিতা। তার সাথে সাথে হচ্ছে আপনারা জানেন যে গত বছর আমরা করেছিলাম যে সমস্ত পরিবারগুলো পিছিয়ে পড়া এবং হচ্ছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন সেই পিছিয়ে পড়া মানুষকে আমাদের এগিয়ে আনতে হবে। বিভিন্ন দুয়ারে সরকারের যে আমাদের প্রকল্প, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 72টা প্রকল্প, সেই প্রকল্পের মধ্যে দিয়ে আমরাও মনে করেছি সেই পিছিয়ে পড়া মানুষের যাদের পরিবারের যাদের স্বপ্ন আবেগ থাকে এবং হচ্ছে বাস্তবেতে রূপান্তরিত হয় না, সেই সমস্ত আমাদের গরিব মানুষের সেই ঘরের পরিবারের বাচ্চাদের আমরা একটা কম্পিটিশন ড্যান্স ড্যান্স বর্ধমান আমরা করেছি। সেই ড্যান্স ড্যান্স বর্ধমানের মধ্য দিয়ে আমরা 25,000 টাকা পুরস্কার এবং হচ্ছে আমরা একটা রূপোর মুকুট যে ভাগ্যবান আমাদের এখানে নির্বাচিত হবেন তাকে আমরা দেবো এবং আমরা সুপার সিঙ্গামের মাধ্যমে দিয়ে আমরা আমাদের বিধায়কদের তাদেরকে আমরা উপস্থিত করে তাদের সুপারিশিতে তারা যেন ওই গরিব পরিবারের সেই ভাগ্যবানকে আমরা আলোকিত করব।
আপনার নাম এবং পরিচয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ হাবিবুর রহমান চাঁদ, আমার পরিচয় আমি একজন পুকুরি অঞ্চল সভাপতি, মেলা কমিটির হচ্ছে সম্পাদক মাননীয় শ্যামচন্দ্র সেন মহাশয় হচ্ছে সভাপতি।
আর মেলা কমিটির?